আরেকটি সাবস্ক্রাইবার বন্ধুকে আমরা পেয়ে গেছি। সাবস্ক্রাইবার কি বলছে আপনারা একটু শুনুন।
আগে আমি কোম্পানিতে কাজ করতাম, তাই দাদার ভিডিও দেখে এখন এই ব্যবসায় স্টার্ট করেছি। এখন আগে থেকে অনেক বেটারই আছে।
সত্যি না মিথ্যে কথা? সত্যি কথা বলে, রিয়েল।
এটা সত্যি কথা, পুরো রিয়েলি। হ্যাঁ, রিয়েলি।
আমাদের এই ভিডিও বানানোর এটাই উদ্দেশ্য যে মানুষ যেন কাজ করতে পারে। তো এই দাদা আমার ভিডিও দেখে ব্যবসা শুরু করেছে। এই আমি বলতাম ৮,০০০ টাকা মাইনে যারা কাজ করছে তার থেকে ব্যবসা করা ভালো। তো এটা আমার কাছে বহুত খুশির ব্যাপার। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি মাধবপুরের পাইকারি বাজার। এখান থেকে কিছু মাল আমি কিনবো, সেই মাল কেনার ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। আর এখানে কী কী দাম যাচ্ছে সেটাও দেখাবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকে দেখবো যে এই মাধবপুর বাজারে সবজির দাম কী চলছে। কালকে বৃষ্টি হওয়ার কারণে আজকে কিন্তু মাল কম এসছে, দামটা একটু হাই। তো চলুন দেখে নেওয়া যাক আলু থেকে শুরু করে সমস্ত আম এবং সমস্ত ধরনের সবজির কী দাম চলছে। তাহলে আলুর দাম কত হয়েছে আজকে?
1350 টাকা।
1350। আলু নিয়ে এলাম এক বস্তা, 1350 টাকা, মানে 27 টাকা দাম পড়ে গেল আলু কিলো। নমস্কার এবং সুপ্রভাত, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মাল কিনবো, আজকে সকাল 6টা বাজে, ঠিক আছে। আমি মাধবপুর বাজার থেকে মাল কিনবো, আর কি কি মাল কিনবো সেটা আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমে কিনেছি আমি আলু। আলু কিনলাম 1350, মানে বস্তা শুধু দাম পড়ছে 27 টাকা। মানে এটা যখন বেচতে যাবো আরও বেশি টাকা দাম পড়ে যাবে, কারণ কি এর মধ্যে কিছু কাটা ফাটা আলু বেরোবে। তো আরও দেখা যাক আরও কী কী মালের কী দাম চলছে। চলুন ফটাফট মাল কিনে নেওয়া যাক। এ তো দাদা, তোমার শসা কী দাম হয়েছে আজকে?
ওটা 55 টাকা কিলো আমরা কেনা,
55 টাকা। আমি কমায় কত দেবো বলো?
তোমার তো 250 টাকা বল, আমার 5 টাকা
আমার দাম 250 টাকা পাল্লা। ঠিক আছে, দিয়ে দাও এক পাল্লা। শসা নিলাম এক পাল্লা, 50 টাকা কিলো পড়লো। একটু ভালো দেখে দিও দিও ভাই।
বেগুন নেবে? বেগুন কোনটা?
আর মাকড়া কত করেছো?
মাকড়া তোমার জন্য 220 নেবো, 280 টাকা বেচতে
220। কতটা আছে এখানে?
এ যা হবে তুলতে পানি 200 টাকা করলো যা।
দিয়ে দাও 200 টাকা, মানে 40 টাকা কিলো। বেগুন নিয়ে নিলাম 40 টাকা কিলো, এই যে মাকড়া বেগুন। কচু তোমার ভালো নেই, সব এঁটে এঁটে ভাব। কাঁচা আমও ভালো লাগছে না ঠিকঠাক। তাহলে যা বলেছি ওই দিয়ে দাও, বেগুন দিয়ে দাও আর শসা দিয়ে দাও। রাঙা আলু কত করে দিয়েছো ভাই? 100 টাকা, মানে 20 টাকা কিলো রাঙা আলু। আর তোমার এই ধনে পাতা কী দাম হয়েছে? ধনে পাতা 200 টাকা কিলো। আরে ধনে পাতা হয়েছে 200 টাকা কিলো। আরে আমরা কি দাম বেচলে ছোটো ছোটো আমরা? 160 টাকা পাল্লা, মানে 32 টাকা কিলো। আর এই পটল কি দাম হয়েছে? পাপড়া 130, পাপড়া পটল 126 টাকা কিলো, 130 টাকা পাল্লা।
এ তোর প্লাস্টিক লঙ্কা কত?
প্লাস্টিক বেচছি 420 টাকা পাল্লা।
420, মানে হচ্ছে তোমার এদিকে 80 আর এদিকে 84 টাকা। আর ওই লঙ্কাগুলো কি দাম বেচছিস ভাই?
এটা 400 টাকা,
ওটা 480 টাকা কিলো। আর ওটাও 480 টাকা কিলো।
এটাও 400,
আর কচু কি দাম হয়েছে?
200 টাকা পাল্লা, 200 টাকা।
200 টাকা। মালের দাম আছে সত্যি হাই।
ভালো দেখে দে আমাদের।
লোকাল পেঁয়াজ কি দাম হয়েছে?
এর দাম খুব,
কত?
এর দাম বস্তা নেবে?
না না, এই এমনি দাম কত করে বেচছো?
দাম বেচছি এমাল 180 টাকা পাল্লা।
180, মানে 36 টাকা কিলো পাওয়া যাচ্ছে লোকাল পেঁয়াজ। আর তোমার এই নাসিক পেঁয়াজ কি দাম হয়েছে?
নাসিক পেঁয়াজ 190, 200।
200 টাকা, মানে 40 টাকা কিলো, 38 টাকা কিলো বিক্রি হচ্ছে। আর ওই বস্তা নিলে কি হবে? লোকাল মালের বস্তা
বস্তা হলে 32 টাকা হবে।
32, এত হাই রেট।
তো মালটা কি
পেঁয়াজের দাম অনেকখানি চড়ে গেছে, যে মাল কিনছিলাম 22-24, সেই জায়গায় এখন 32 টাকা দাম হয়ে গেছে। দাও দেখছি আমি নেবো এক বস্তা, কিন্তু এত দামে তো নেওয়া অসম্ভব ব্যাপার। কচু দিচ্ছি।
কাকে শোনাচ্ছে ওটা?
হ্যাঁ, আম দেখাচ্ছি হিমসাগর। আমি না হিমসাগর কত করে দিয়েছো ভাই? ওদা হিমসাগর কত করে দিয়েছো বলো?
65 টাকা কিলো, যেটা খুশি নাও, কোনো
আম 65 টাকা কিলো হিমসাগর, খুবই ভালো কোয়ালিটির আম, একদম দেখতে পারো ফ্রেশ মাল। এক ক্যারেট করে নিতে হবে। ক্যারেটে কতটা করে আছে? 20 কিলো। এক ক্যারেটে 20 কিলো আম আছে, আর নিলে এই 20 কিলো আম নিতে হবে। আর দাদা তোমার পেয়ারা কি দামে বেচছো?
পেয়ারা 170 টাকা পাল্লা।
170 টাকা পাল্লা। এই কি পেয়ারা?
এলাহাবাদ পেয়ারা, প্লাস্টিক করা
এলাহাবাদ। এই যে প্লাস্টিক, এইগুলো এলাহাবাদ পেয়ারা।
প্লাস্টিক
100 কত বললে?
150 টাকা মোটামুটি রাখা যাবে।
ও মানে 30-32 টাকা কিলো পাইকারি হচ্ছে এলাহাবাদ পেয়ারা। পেয়ারার কোয়ালিটি খুবই ভালো, দেখতে পারো। ভাই তোমার এই উচ্ছে কি দাম হয়েছে দাদা আজকে?
উচ্ছে আজকে 37 টাকা।
350 টাকা পাল্লা। উচ্ছে বয়সে 70 টাকা কিলো, ভালো কোয়ালিটির উচ্ছে দেখতে পারেন। আর ঝিঙে কি দাম দিয়েছো ভাই?
ঝিঙে 300।
300 টাকা। ঝিঙে পাওয়া যাচ্ছে 660 টাকা কিলো, 300 টাকা পাল্লা। আর বেগুন কি দাম হয়েছে দাদা? কত? 250। মানে বেগুন পাওয়া যাচ্ছে 50 টাকা কিলো। এ উচ্ছে দাঁড়াও আমি খোঁজ নিয়ে নিয়ে আসি নাকি, বলছি কত। এ উচ্ছে কত বললে? 300 টাকা, এই 350 টাকা। উচ্ছে 2.5 কিলো দিও।
3 কেজি দিচ্ছি, কম দিচ্ছি যা।
উচ্ছে 3 কিলো নিয়ে নিলাম আমি, এখন 70 টাকা কিলো উচ্ছে। আর ঝিঙে 2.5 কিলো দেবে ভাই, মনে থাকবে? হ্যাঁ ঝিঙে 2.5 কিলো। এবার তোর লঙ্কা কি দাম হয়েছে ভাই?
ও ভাই 80 টাকা কিলো, 80।
80 টাকা। এখন কিন্তু লঙ্কা টঙ্কা সব কিছুরই দাম একটু হাই চলছে। এই আদা কি দাম হয়েছে ভাই?
আদা 180,
180 টাকা আদা। আদা 180। আর রসুন
রসুন আছে 200 টাকা কিলো, 200।
200 টাকা কিলো। রসুনের কোয়ালিটি কিন্তু খুব ভালো নয়।
খুব ভালো না, ভালো আছে, কিন্তু এখন ওয়েদার সিজন ভালো না তো। 50 মারো, 50।
তো এই এ দেখা যাচ্ছে কুমড়ো দেয়, এটা তোমার কুমড়োর দাম কি হয়েছে? পাইকারি দাম কি হয়েছে কুমড়োর?
পাইকারি 18 থেকে 16।
18 থেকে 16। কুমড়োর দাম চলছে 18 থেকে 16 টাকা। কুমড়োর কোয়ালিটি ঠিক এরকম। চেন্নাই মাল নেই দাদা?
না, চেন্নাই মাল আসেনি। চেন্নাই মাল 22 টাকা দাম, 22 টাকা।
চেন্নাই মালের কিরকম দাম চলছে পাইকারি? হ্যাঁ, 22 টাকা। চেন্নাই যে মালগুলো একদম চ্যাপটা, ঠিক আছে, একদম লাল টকটকে কালার হয়, ওগুলো 22 টাকা পাইকারি চলছে। আর এগুলো 18 টাকা 16 টাকা পাইকারি চলছে। আমি কুমড়ো নেবো একটু। তোমার এই লম্বা টমেটো কত?
এটা 280 টাকা, এগুলো 300 টাকা।
280। ওগুলো 300। টমেটোর দাম এখন অনেকদিন ধরেই হাই চলছে, 280 টাকা। মানে তোমার হচ্ছে 80 টাকা, 74, হ্যাঁ 56 টাকা না, 56 টাকা দাম চলছে। আর ওটা হচ্ছে 60 টাকা। কাল রাতে বৃষ্টি হওয়ার কারণে আজকে মাল খুবই কম এসছে, চাষির মার্কেট পুরো ফাঁকা। এই যে এই এরিয়াটা পুরোটা চাষি। এখন সকাল 6টা 6:30 বাজে, এই সময় মাল পুরো ভরা থাকে, সেই জায়গায় মাল পুরো ফাঁকা, কিছু কিছু মাল আছে। তা তোমার ডাঁটা শাক কী দাম হয়েছে গো বান্ডিল? 60 টাকা বান্ডিল। আজকে শাক একটু কম এসছে না মার্কেটে? একটু কম নেওয়া যাবে না? কত হলে দেবে? ও তুমি কিনেছো, 60 টাকা করে কিনেছো? ও ভেন্ডি কী দাম হয়েছে দাদা তোমার?
ভেন্ডি 20 টাকা কিলো।
20 টাকা কিলো মাত্র। ভেন্ডির দামটা কিন্তু এখনো কম আছে, 20 টাকা কিলো। অন্যান্য মালের দাম বাড়লেও ভেন্ডির দাম কিন্তু খুব একটা বাড়েনি।
পটলের দাম বেড়েছে, বাড়ি নিয়ে
হ্যাঁ, পটলের দাম তো বেড়েছে। তোমার নোটে শাক কীরকম দাম হবে গো? 3 টাকা বান্ডিল। নোটে শাক পাইকারি বিক্রি হয়েছে 3 টাকা বান্ডিল। শাকের বান্ডিলগুলো ভালোই মোটা। দেখা যাচ্ছে গন্ধরাজ লেবু কী দাম হয়েছে গো কাকা তোমার গন্ধরাজ লেবু? 2 টাকা পিস, মাত্র 2 টাকা পিস পাওয়া যাচ্ছে গন্ধরাজ লেবু। লেবু ভালোই বড় সাইজের। মাল কেনা কমপ্লিট।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি।
প্রচণ্ড গরম পড়েছে, খুবই কষ্ট হচ্ছে।
ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন।
আমি এবার চলে যাবো বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো, আর এসে তারপর আমি দোকান খুলবো। তো চলুন।